হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বিনা চক্রবর্তী ব্লগসে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হইতেছে আমাদের দক্ষিণ নলছড় দশমী ঘাটের বিজয়া দশমীর ভিডিও। তো এই যে দেখো কি কত পরিমাণ মানুষ হইছে দশমী দিন নলছড় বাজার দশমী ঘাটে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যারা যারা নিজের এই ভিডিওর মধ্যে খুঁজে পাইবা অবশ্যই আমারে কিন্তু কমেন্ট করবা, নলছড়ে যারা যারা ভিডিওটা দেখবা। তো এই যে দেখো, প্রত্যেক বছরই আমি নলছড়ে দশমীর দিন বাড়িতে যাই, গিয়ে সেরা দশমী ঘাটে দশমী দেখি, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা নলছড়ে দশমী দেখতে বিয়ের পরে বাড়িতে যাও অবশ্যই কমেন্ট করবা আমার লগে যারা যারা আসো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা দেখো। এই যে দেখো কত মানুষ লাইন ধরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। তারপর যে সিঁড়িগুলি আছে, সিঁড়িটির মধ্যে তো মানে একটা চুল পরিমাণ জায়গা নাই যে গিয়ে একটু বমু। ব্রিজের উপর থেকে মানুষ, সিঁড়িগুলির মধ্যে মানুষ, পুরাটা মাঠ শুধু মানুষ আর মানুষ। এত পরিমাণ মানুষ যে কই থেকে আয়ে আমি নিজেও জানি না।